হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই যে যেখানেই আছেন খুব ভালো আছেন। আর আমি সানা খান, আর আপনারা দেখছেন Mom son vlogger. তো চলে আসলাম আপনাদের মাঝে আজকে নতুন আর একটা ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওটা হবে খুবই স্পেশাল, তো পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ করলাম। তো I hope পুরো ভিডিওটা দেখে আপনাদের অনেক ভালো লাগবে। তো আজকের ভিডিও হচ্ছে, আজকে আমরা তাল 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 রান্না করব। তাল দিয়ে কিছু একটা রান্না করব। তো তাল দিয়ে কি হয়? তাল দিয়ে তালের বড়া হয়, তালের পিঠা হয়, আর তালের ক্ষীর হয়। তো আজকে মানে তালের আইটেমগুলো রান্না করব। তো আজকে আপাতত তাল কিনতে যাচ্ছি। তো সেদিন কিনতে গেছিলাম, তাল দেখে ভাল লাগে না তো কিনি নাই। তো আজকে কিনতে যাচ্ছি। তো চলো বন্ধুরা, আজকে দেখা যাক যে আজকে তাল দিয়ে কি করা হয়। তো এই যে আম্মা জুতা খুলো, জুতা খুলো, দেখো আম্মা জুতা খুলো, জুতা খুলে দিব, খুলে দিব না। এই যে দেখো কিভাবে আলি আমাকে দেখাচ্ছে তার জুতা খুলে দেওয়ার জন্য। খুলে দিছি, যাও, হয়েছে হয়েছে, যাও। তো চলো বন্ধুরা, আজকে নতুন ভিডিও শুরু করা যাক, যে দেখি আজকে তাল দিয়ে কি করা হয়। তো আজকে ভিডিও দেখার পুরো অনুরোধ রইল, I hope পুরো ভিডিওর সাথে থাকবা। যদি ভালো লাগে তো ভিডিওতে একটা লাইক দিও। তো বন্ধুরা চলো আজকে ভিডিও শুরু করা যাক।
তোমাদের মাঝে আমি নিয়ে এসেছি গ্রাম বাংলার আরও একটি ঐতিহ্যবাহী কাজ, সেটা হচ্ছে তাল থেকে কাই বের করা। এই যে দেখো বন্ধুরা, আমার হাতে একটা তাল, আর এই তালটা একদম পাকা, অনেক সুন্দর একটা মিষ্টি একটা ঘ্রাণ আসছে। তো এটা হচ্ছে গ্রামের একটা ঐতিহ্যবাহী কাজ। এখন তালের সিজন, তোমরা যদি গ্রামে যাও তাহলে দেখতে পারবা যে গ্রামের ঘরে ঘরে এখন তালের পিঠা বানানো হচ্ছে, ঘরে ঘরে তালের সুবাস বেয়ে বেড়াচ্ছে। তো বন্ধুরা, আমি আজকে তোমাদের মাঝে নিয়ে এসেছি যে তালের কাই বের করার একটা সহজ পদ্ধতি। আর এই সহজ পদ্ধতিটা গ্রামের মানুষেরা খুবই ভালোবেসে করে থাকে। তো এখন এই তালের থেকে কাই বের করাটা তাদের জন্য মানে একটা আনন্দের ব্যাপার। ঘরে ঘরে তারা সবাই একসাথে বসে গল্প গুজব করে আর একসাথে বসে তালের কাই বের করে, তালের পিঠা বানায়, তালের ক্ষীর, তালের যত ধরনের আইটেম আছে সবকিছু তারা করতে থাকে আর গল্প গুজব করতে থাকে। চলো বন্ধুরা, আজকে দেখে নেওয়া যাক আমি তালের কাই কি করে বের করছি। তো বন্ধুরা, এই তালগুলো পাকা শুরু করলে আমরা এই তালগুলো সংরক্ষণ করি, আর এই তালগুলোর ভিতরে যেই কাইটা হয় ওইটা খুবই মিষ্টি হয়। আর আজকে আমরা সেই কাইটাই বের করে দেখাবো। আর এর জন্য প্রথমে আমরা তালটাকে ভালো করে ধুয়ে নিব যাতে কোনো ময়লা না থাকে।
কারণ তালের উপরের অংশে অনেকটাই ময়লা থাকে, তো আমরা এই ময়লাটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেব। তো এবার তালটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এরপরে যে উপরে কালো কালো ছিলকাটা আছে এটা আমরা একটু একটু করে ভালোভাবে ছাড়িয়ে নিব। আর বন্ধুরা আরেকটা কথা বলি, সেটা হচ্ছে তাল চেনার সহজ পদ্ধতি হচ্ছে তোমরা তালটাকে আগে ভালো করে হাত দিয়ে দেখে নিবে যে তালটা নরম কিনা পাকা কিনা। আর যদি নরম পাকা হয় তাহলে মনে করবে তালটা অনেক মিষ্টি হবে। আর যদি দেখো যে তালটার ছিলকাটা যদি একটু খসখসা টাইপের হয় আর অনেকটা যদি গাঢ় কালো কালারের হয়ে থাকে তাহলে মনে করবে তালটা পাকা আর খেতে অনেক মজা হবে। আর তালটা একটু দেখবে যে গ্রানটা কিরকম আসে, মিষ্টি মিষ্টি একটা গ্রান আসে কিনা, তাহলে বুঝবে যে তালটা অনেক পাকা আর খেতে অনেকটাই ভালো লাগবে বন্ধুরা। আর এই তালের কাইটা কিন্তু তোমরা বন্ধুরা সংরক্ষণ করে রাখতে পারবা ফ্রিজের মধ্যে রেখে, মানে তোমরা এই তালের কাইটাকে বোতলে ভরে তোমরা ফ্রিজের মধ্যে রেখে সংরক্ষণ করতে পারবা। যখন সিজন চলে যাবে তখন অবধি তোমরা এসে তোমরা খেতে পারবা। তো বন্ধুরা তাল ভাঙা দেখতে যেমন কঠিন মনে হয়, আসলে কিন্তু ততটা কঠিন না। যদি তোমরা করতে পারো তাহলে কিন্তু অনেকটাই সহজ। তো আসলে এখানে কিন্তু কোনো কিছু দরকার পড়ে না তাল ভাঙার জন্য, কোনো বড় হাতুড়ি বা বড় কোনো লাঠি কাঠি কোনো কিছুরই দরকার পড়ে নেই। তো তোমরা তো দেখলা যে আমার আম্মু কত সুন্দর করে হাত দিয়ে তালটাকে ভেঙে ফেলছে। তো তাল যখন ভেঙে যাবে তখন এর ভিতরে যে মিষ্টি কাই বের হবে অনেকটা জেলির মতন দেখায়, আর তবে এর স্বাদটা অনেকটা মিষ্টি হয় আর অনেকটা সুঘ্রাণ হয়ে থাকে। আর এই ঘ্রাণটা না এত মিষ্টি হয়ে থাকে যে এরকম মনে করো যে 3টা 4টা বাড়ি পর্যন্ত চলে যায় এই ঘ্রাণ। তো গ্রামের বাড়িতে এরকমই হয়, এক বাড়িতে তাল রান্না করলে এরকম 2-3টা বাড়ির মধ্যে খবর চলে যায় যে আজকে ওই বাড়িতে তাল রান্না করছে। দেখুন বন্ধুরা, এভাবে তাল ভাঙার পর ভিতরে কাইটা বের হয়ে আসছে কত সুন্দর করে। খুব সহজ কিন্তু করতে হবে ধীরে ধীরে কাজটা। কাইটা নরম এবং মিষ্টি, তাই সাবধানে করতে হবে আর ধীরে ধীরে কাইটা বের করতে হবে একটু সময় নিয়ে। আর এখানে দেখো আলিকে একটু কাই খাইয়ে দিচ্ছে আমার আম্মু। তো ফার্স্ট টাইম ও তালের কাইটা ট্রাই করতেছে, মাশাল্লাহ। তো আমার কাছে অনেক ভালো লাগতেছে যে ও ফার্স্ট টাইম, মানে ও দেখে না এই কাইটা ধরার জন্য অনেক মানে মানে আগ্রহ ছিল যে এটা কি জিনিস, ও এটা দেখবে, তো যার কারণে ওকে একটু খাইয়ে দিচ্ছে আম্মু। তো দেখো বন্ধুরা, এই কাইটা কিন্তু অনেক সুন্দর করে একদম পরিষ্কারভাবে এই কাইটা পুরোপুরি বের করে দিছে আম্মু। তো ওই কাইটা বের করার জন্য অল্প একটু পানিরও ইউজ করছিল, তো তোমরা তো দেখিয়ে নিলা পুরো ভিডিওটার মধ্যে। আর কত সুন্দর করে কাইটা মানে বের করছে আমার আম্মু দেখো। আর এই যে দেখো, এই কাই আমরা এখন একটা পাত্রে সংরক্ষণ করব।
তাল নিচ্ছি, পিঠা বানাবো, তালের পিঠা। একটা তাল 70 টাকা নিছে।
সত্যি, কিন্তু তালটা থেকে অনেকগুলো তাল হইছে না তালের ইয়াগুলা?
না, জাল দিলে অল্প হয়ে যাবো গা। বন্ধুরা, একটা তাল কিনে আনছি, আমার বাড়িতে তার গাছ নাই।
গ্রামের মহিলারা এটা খুবই ভালোভাবে করতে জানে, আর তারাই আমাদেরকে শিখিয়েছে এই পদ্ধতি। তো আমরা আমাদের দাদি চাচিদের কাছ থেকেই এই পদ্ধতিটা শিখছি। তো আমার আম্মুও আমার দাদি চাচিদের কাছ থেকে এই পদ্ধতিটা শিখছে। আর এর থেকে আমরা পিঠা, পায়েস কিংবা শরবত বানাতে পারি এই কাই দিয়ে।
মাশাআল্লাহ, কত সুন্দর একটা ঘ্রাণ আসতেছে তালের। তালের অনেক সুন্দর একটা ঘ্রাণ আসতেছে বন্ধুরা, অনেক সুন্দর একটা ঘ্রাণ আসতেছে বন্ধুরা তালের। ভিডিওতে সেই ঘ্রাণটা তোমরা কেউ পাইবা না, আমি পাইতেছি। আমার কাছে তো অনেক ভালো লাগতেছে তালের ঘ্রাণটা। তো তোমরা কে কে তাল খাবা চলে আসো আমাদের বাসায়। তোমাদের সবাইকে তালের দাওয়াত দিলাম, তালের পিঠার দাওয়াত দিলাম, চলে আসো তোমরা সবাই। অনেক সুন্দর মাশাআল্লাহ একটা ঘ্রাণ আসতেছে। এই ঘ্রাণটা না অনেক দূর পর্যন্ত যায়, এই তালের ঘ্রাণটা। আর তালটা অনেক ভালো ছিল, মিষ্টি ছিল তালটা, মাশাআল্লাহ অনেক সুন্দর। হইতে থাকুক এটা, চাল এখনো হয় না, আরো বাকি আছে, আর একটু শুকাবো এই তালটা।
তো এই ছিল আজকে তাল থেকে কাই বের করার সহজ প্রক্রিয়া। আশা করি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি উপভোগ করে থাকেন তাহলে অবশ্যই লাইক দিন, কমেন্টে জানিয়ে দিন, আর আপনাদের মতামত এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। আজকের মতন আল্লাহ হাফিজ।